إلا الله وحده لا شريك له. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد. সকলে জবান খুলে আমার সাথে পড়বেন। কোরআনের আয়াতগুলি যেন আল্লাহ প্রত্যেকের অন্তরে নূর হিসাবে ঢুকাই দেয়। সকল বলুন আমিন।
আমিন।
أعوذ بالله من الشيطان. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال تعالى شان محمد رسول الله صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا. এই দুনিয়া আমরা সবাই পরকালের প্যাসেঞ্জার, কেউ বা আগে কেউ বা পরে যাইতে হবে গোরের পার। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ। আমাদের প্রত্যেকের গুনাহ আছে না নাই? গুনাহ নাই পৃথিবীতে এমন কোন মানুষ আছে? গুনাহ নাই এমন কোন মানুষ পৃথিবীতে? সবচেয়ে বেশি গুনাহ আমার, সবচেয়ে বেশি গুনাহ আমার। আমার যত গুনাহ পৃথিবীতে যদি আমার বউ জানতো, ছেলে জানতো, মেয়ে জানতো, বাবা জানতো, মা জানতো, তাহলে সমাজে আমাকে জায়গা দিত না। অথবা যদি গুনাহ একটা করলে কপালে একটা কালো দাগ পড়তো, মানুষ আমাকে পিছে দিয়ে বেরোতো, এই লোকটা কি গুনাহগার। আল্লাহ কত বড় রাহমান রাহিম, গুনাহ করে বান্দা, কপালে কোনো দাগ আছে? একটা গুনাহ করলে একটা দাগ পড়লে কপালের মধ্যে কি অবস্থা হইতো বলেন? মানুষ বলতো এই লোকটা গুনাহগার, ঠিক কিনা? গুনাহ করছি কিন্তু মানুষে চিনে না, আল্লাহ চিনেনি? আল্লাহ চিনে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তোমাদেরকে এই সুযোগটা দিলাম আমার নবী রাহমাতাল্লিল আলামিনের ওসিলায়। তোমরা একটা গুনাহ করবা, এই গুনার কালো দাগটা পড়বে কিন্তু কপালে না, এটা পড়বে কলবে। কোথায় পড়বে? একটা গুনাহ করবা, একটা গুনার কালো দাগ কপালে পড়বে না কলবে পড়বে? সবার কলব আছে তো? এই সবার দিল আছে তো? সবার অন্তর আছে তো? এই কলবের মধ্যে একটা করে দাগ পড়বে, একটা করে গুনাহ করবে, কিন্তু মানুষ দেখবে না, মানুষ দেখবে না, এটা গোপনে থাকবে। আল্লাহ বলছেন বান্দা তুমি গোপনে গুনাহগুলি করছো, আমি গোপনে রাইখা দিলাম। হঠাৎ করে যদি তুমি একদিন আমি আল্লাহকে ডাক দিয়া দুইটা চোখের ফোঁটা ফালাইয়া দাও, আমি আল্লাহ তোমার এই 18 বছর, 40 বছর, 50 বছর তুমি গুনাহ করছো, একটা সেকেন্ডে আমি আল্লাহ তোমার গুনাহগুলি মাফ করে দেব। বান্দা তুমি যে গুনাহ করছো, যেই গুনাহ করছো তুমি তো জানো আর আমি জানি। লা তাকনা তুমি রহমাতিল্লাহ, আমার রহমত থেকে আমি নৈরাশ হইও না। আমার নবীজির কাছে এক লোক গিয়া বলে, হুজুর আমি যে গুনাহ করছি এই গুনাহ আমার কোনো শেষ নাই, বিষম গুনাহ করছি। আমার নবীজি বলছেন তুমি গুনাহ করছো আকাশের তারকা পরিমাণ? কোনা, এত না, আরো কম। সুবহানাল্লাহ কন। হুজুর অনেক গুনাহ করছি। কি তুমি পাহাড় সমান গুনাহ করছো? না, পাহাড় তো বড় বড়, এত গুনাহ করছি না, আরো কম। তো আমার নবীজি বলছেন তুমি শোনো, আকাশের তারকা পরিমাণ গুনাহ যদি করো, পাহাড় পরিমাণ গুনাহ যদি করো, আমার আল্লাহ বলছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু আল গফুরুর রহিম। দুইটা চোখের ফোঁটা ফালায়া কমপ্লিট সারেন্ডার করো, আমি আল্লাহ তামাম জীবনের গুনাহগুলি মাফ করে দিব। আল্লাহর রহমত আমার গুনার চেয়ে বেশি না কম? অনেক বেশি, ঠিক কিনা বলেন? তাহলে আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করব, আজকের এই বাড়ির মালিক আছে দুনিয়াতে?
আছে? এই বাড়ি ঘর সাজাই দিয়া, ঘর সাজাই দিয়া, কত রঙিন সুন্দর সাজাই দিয়া, আজকে ওনা কোথায় আছে? কবরে। আপনার আমার হবে কিনা? হ্যাঁ, অথচ বাজারে গিয়া দিয়ে কোন কাপড়টা ভালো হইব, আমার মানানসই হইব, কোন কাপড়টা বানাইলে আমার জামার মতো দেখা যাবে, এত সুন্দর কাপড় চোপড় পরছি, এত সুন্দর বাড়িঘর বিল্ডিং সাজাইলাম, কিন্তু আজকে উনি কবরে আছে না নাই? আমরা একদিন যাবো কিনা? তো কবরের ফুজি কি আপনি কি নিয়ে যাবেন? এই বাড়িঘর, এই কাইতনটা, এই আংটিটা পর্যন্ত আপনাকে খুলে রেখে দিয়েছে, ঠিক কিনা? এই বাড়িঘর সাজায় আজকে বারেক সাহেব কোথায় আছে? কবরে আছে। আজকে ওনার কবরে আমরা দোয়া করি, আল্লাহ আজকের মাহফিলের উসিলায়, এ দুরুদের উসিলায়, জিকিরের উসিলায় ওনার কবরে যা মাফ করে দাও। উনার গুনাহ করছে এটা আল্লাহ জানে, উনিও জানে, কিন্তু আমরা আল্লাহর কাছে বলতেছি আল্লাহ গুনাহ করছে ঠিক আছে, আমরাও গুনাহ করছি ঠিক আছে, কিন্তু তুমি তো রাহমান, তুমি তো রাহিম, তুমি রাহমান রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তুমি রাহমান রাহিম বলছো, আমি মাফ করে দিলাম। আল্লাহ কত বড় দয়ালু। হ্যাঁ, এই সারা রাত্র বৈশা রইছে, ছেলেটা ঘরে আসে না। কারণ কি? বাবা ফাজল লইয়া দৌড়ান দিছে, মুরাই বাজগা কেরে দুষ্টামি করছে কেরে। শেষ রাতে মা কইছে তো, মা কি ক, আরে ওইসে তো তুমি সারাটা রাত্র পুত্র বাইরে রাখছো, হ্যাঁ না হায়া সারা রাত্র বাইরে বাইরে রইছে, ওইসে তো মুরাইছে তো কম না, হ্যাঁ তো তোমার ডরাইছে, কি করছে? কারণ বাপে মুসকি মুসকি হাসে, ঠিক কি না? বাপে কি করে? মুসকি মুসকি হাসে, হইছে হইছে তোর কারণে আজ পুত্র এমন হইছে। হ্যাঁ, মা কইছে আইফোর আইফোর পিছন দা আইফোর, ঠিক কিনা বলেন? মা কত বড় দরদি, মা কো পিছন দা আইফর, সারছে শেষ। আমার আল্লাহ বলে বান্দা তুই গুনাহ কইরা তুই লজ্জিত হইছ, তোর টেনশনের কোনো কারণ নাই, আমি আল্লাহ রাহমান রাহিম, আমার কাছে তুই লজ্জিত, আমি মাফ করে দিব। সুতরাং আজকে বিনীত অনুরোধ করব, ওয়াজের মাহফিল না, এটা কিসের মাহফিল? দোয়ার মাহফিল। আমরা দোয়া করি আল্লাহ ওনার কবরটাকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। আমার নবীজি বলেছেন যেখানে ওয়াজ মাহফিল হয়, জিকির মাহফিল হয়, সেখানে বসো, জান্নাতের ফল ভক্ষণ করো। সাহাবারা বললেন জান্নাতের ফল কি? জান্নাতে ঢুকলাম, ফল আবার কি? আল্লাহর জিকির, নবীর দুরূদ বলেন সুবহানাল্লাহ। আমরা দুরূদ শরীফ পড়ছি, দুইটা লাভ, কয়টা লাভ? সাথে সাথে 10টা গুনাহ মাফ হয়ে গেছে, আবার 10টা নেক যোগ হয়েছে, সুবহানাল্লাহ। 10টা গুনাহ মাফ, 10টা গুনাহ মাফ, 10টা নেক হয়ে যাবে, সুবহানাল্লাহ বলেন। এরপরে আমরা রাজি, একদিন রাজি হইবেন, যেদিন কবরে যাবেন সেদিন বুঝবেন যে আপনার এই আজকের কথাটা কত জরুরি ছিল। এই দুরূদ শরীফ পড়লে কি লাভ হবে? মৌমাছি চিনেন আপনারা? মৌমাছি, মৌমাছি, মৌমাছি কি করে? বিভিন্ন ফুল তাইকা কি করে? মধু আনে না মিয়া, রস আনে। মধু হইব কই? কি আনে? কি আনে? কথা বলেন, কি আনে? রস যোগায়। একটা ফুল আছে মিষ্টি, আরেকটা আছে তিতা, আসেনি?
তিতা রসটা লইয়া এই ফুলটা থেকে টান দিয়া তিতা রসটা লইয়া যখন উড়াল দেয়, মৌমাছি মনে মনে কি বলে জানেন? আমার নবীজির উপর দরুদ শরীফ পড়ে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, একটা মৌমাছি তিতা রসটা নিয়া যখন উড়াল দেয়, আমার নবীজির উপর দরুদ শরীফ পড়ে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই দরুদ শরীফের বরকতে তিতা রসটারে আমি আল্লাহ মিঠা বানাইয়া দেই। তিতা রসটারে আল্লাহ মধু বানাই দেয়, সুবহানাল্লাহ বলেন। আর এই মধু যখন কোনো বান্দা হবে খাবে, সাথে সাথে তার 10টা রোগের উপকার হয়ে যাইব। মধু খাইলে 10টা রোগের উপকার হয়ে যাইব। এই মধুটার ভিতরে কি আছে? নবীর দুরূদ শরীফ আছে, সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ বলেন, বান্দা, একটা তিতা রসে যদি আমি মিষ্টি বানাইতে পারি, আমার নবীর উপর দরুদ শরীফ পড়ার কারণে বান্দা তোর গুনাহগুলি মাফ করে তোরে জান্নাতি বানাইতে পারি কি পারি না? পারে কি না আল্লাহ? পারে। আমরা সবাই গুনাহগার কমপ্লিট, সবাই এখানে যখন আয়সা পড়ছি, এখন কোথায় আছি? বেহেশতের কোথায় আছি? বেহেশতের বাগানে। প্রায় সময় গুনাহগার, ইমাম সাহেব হুজুর ভালো হইতে পারে, লিল মিয়া সর্দার ভালো হইতে পারে, তাজু ভাই, জাহাঙ্গীর ভাই, আজি বাবুল ভালো হইতে পারে কিনা? ভালো হইতে পারে না? এমন লোক আসেনি? ভালো লোক আসেনি? তাহলে একটা লোকের আল্লাহ যদি ভালো না রাখে, আল্লাহ কয় 10টা লোকের তো একটা লোকের আমি অলি বানাইয়া সবটি লোকের দোয়ার আমি কবুল করে নিই। সুবহানাল্লাহ। চিন্তা করছেন আল্লাহ কত বড় রহমান রাহিম। তো ফসা মাছটির দাম কত? 1500। বালা মাছটির দাম কত? 1500। তো আমরা তো গুনাহগার আছি, ভালো একটা মানুষ থাকলে যদি থাকে এটার উসিলা নিবে, না থাকলে আল্লাহ বানাইবো, বানাই হইলে আমরা গুনাহগারটিরে আল্লাহ আজকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। পারেনি আল্লাহ? এই নিয়ত করে বসে যাই, অল্প সময় জিকির করব। কলবের মধ্যে দাগ পড়ে, গুনাহ করলে কোথায় দাগ পড়ে? মনে আছে ওয়াজ? কোথায় দাগ পড়ে? কলবের মধ্যে। আল্লাহ বলছেন এই কলবের মধ্যে দাগ পড়ছে, বাজারও হুইল পাউডার আর ডিটারজেন্ট পাউডার দিয়া এই দাগ যাইতো না। হুইল পাউডার ডিটারজেন্ট পাউডার দিয়ে এই দাগ যাবে না। এই দাগ যদি তোমার যাইতে হয়, তুমি এক কাজ করো, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আমি আল্লাহর জিকির দ্বারা কলবের মধ্যে ধাক্কা দাও, একটা ধাক্কা দিবা একটা গুনাহ মাফ হয়ে যাবে। দেখছেন আল্লাহ মেডিসিন দিয়ে দিছে, ডিটারজেন্ট পাউডার হুইল পাউডার দিয়ে যাবে না। আল্লাহ বলে আমার জিকির দ্বারা কলবের মধ্যে তুমি বাড়ি দাও, সাথে সাথে কলবটা পরিষ্কার হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য যারা ইবাদত বন্দেগী করে, তাহাজ্জুদ নামাজ পড়ে, যারা আওয়াবিন নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহর ওলি হয়ে যায়, তারা এখান থেকে বৈশা মদিনা দেখে, আর আপনার আমি বৈশা থেকে আলমনগরে দেখি। বেশ কমটা এতটুকুই। তাদের কলবটা কি হয়ে গেছে? পরিষ্কার হয়ে যা, পরিষ্কার হয়ে গেছে। তাদের কলবটা কি হয়ে গেছে? পরিষ্কার হয়ে গেছে। আপনাদের হাতে পায়ে ধরে বলি, আপনি গুনাহগার ঠিক আছেন, আপনি রিস্কাওয়ালা ঠিক আছেন, আপনি মনিদেন ঠিক আছেন, আপনি কাজ করেন ঠিক আছেন, কিন্তু আপনি আল্লাহর ডাকতে তো কোনো সমস্যা নাই। সমস্যা আছে?
আপনি হাঁটতেছেন, আল্লাহকে ডাকেন, আল্লাহ জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি রাত্রে সকালে দিনে ঘুমাইতে উঠতে বসতে কার জিকির করবেন? এই কার জিকির করবেন? তো শ্বাসটা ঢুকাইতে বলবা আল্লাহ, ফালাইতে বলবা হু। বলেন আল্লাহ, বলেন। আগে আপনাকে নিজে বুঝেন, আপনি আগে নিজের কলবের দিকে খেয়াল করবেন। গুনার দাগটা কই পড়ছে? কলবে। কলবটা কই থাকে? বাম স্তনের দুই আঙ্গুলের নিচে। বলেন বাম স্তনের দুই আঙ্গুলের নিচে আছে। আপনি সারাদিন আল্লাহু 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 করলে কোনো লাভ হবে না। আপনাকে আগে আপনাকে চিহ্নিত করতে হবে আপনার কলবটা। কলবটার ভিতরে বলেন আল্লাহু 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 আল্লাহু। আপনি ঘুমাই যান, ঘুমাই গেলে দেখবেন যে আপনার চাক্কা ঘুরতেছে। সুবহানাল্লাহ কোন। আমি যে চাকরি করি, আমি এখন এখানে আইসা পড়ছি, আমার বেতন ঠিক আছে নি? শুক্রবারে বেতন ঠিক আছে নি? শনিবারে বেতন ঠিক আছে নি? আজকে থেকে 45 দিন সরকারি বন্ধ, বেতন ঠিক আছে নি? কারণ কি আমি চাকরি করি। আপনি আল্লাহর দরবারে কি করেন? এই 24 ঘন্টা ডিউটি করেন, ঘুমাই যান, আপনার কলবটা আল্লাহ আল্লাহ বলবে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য শ্বাসটা ফালাইতে বলবেন আল্লাহ, বলেন, টান দিতে বলেন হু, আল্লাহ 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 হু। এইভাবে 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 রাত্রে ঘুমানোর আগে, এইভাবে রাত্রে ঘুমানোর আগে কি করবেন? জিকির করতে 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 ঘুমাই যাবেন। আপনি যদি ওই রাত্রে মারা যান, আল্লাহর কসম আপনাকে আল্লাহ বিনা হিসেবে জান্নাতে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন স্বপ্নে আপনার বাপ মার সাথে আপনার দিদার হয়ে গেছে। সকালে একটা করবেন, হুজুর আমি আব্বা আম্মা আমার সাথে দেখা করছে। যাদের আত্মাটা পিউরিটি আছে, যাদের কলবটা পরিষ্কার আছে, বাপ মা রাত্রে দেখা দিবে। আপনার ঘরে ফ্যামিলিতে শান্তি হইব। আর নাহলে দেখবেন এন্দা ছিঁড়ে যাইতেছে গা, এন্দা ফাইরে যাইতেছে, এন্দা গজব হইতেছে। কারণ বাপ মার সাথে আপনার কোনো কানেকশন নাই। কারণ রাত্রে ঘুমাই গেলে গা রুহুটা তাদের সাথে সাক্ষাৎ হয়। এই জন্য আমরা ঘুম থেকে উঠে ইমাম সাহেব মসজিদে বলে আলহামদুলিল্লাহ হিল্লাজি আহিয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আল্লাহ রাত্রে তো তুমি আমার মাইরা লাইছলা, ঘুমার মধ্যে মইরা গেছিলাম, আবার তো চিন্তা করছো। সুবহানাল্লাহ। কোন সময় ঘুমাই কোন সময় ওটি নিজে হয়ে যেতাম না, ঠিক কিনা? আল্লাহর নাম নিতে নিতে ঘুমাই যাবেন, জিকির করতে করতে ঘুমাই যাবেন। এই কলবটা যেন আমাদের কলবটা জিন্দা হইয়া কবরে যাই, তাহলে কবরে হাসরে মিজানে বিজলির আকারে পার হয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন। কার কলবটা পরিষ্কার হয়েছে? কার জিকির করছি? কার কলব পরিষ্কার হয়েছে? কার কোরবানি দিয়েছেন? কার নামে? গোস্ত হয়েছে কাটা? কেউ কোরবানি দিয়েছেন কার নামে? গোস্ত হয়েছে কাটা? মসজিদে টেহা নিয়েছেন কার নামে?
টেহা দিছেন আল্লাহর নামে, কাজ হয়েছে কার? আপনার কাজ হয়েছে কার? টেহা দিছেন কার নামে? কোরবানি দিছেন কার নামে? কাজ হয়েছে কার? গুস্ত হয়ে বলেছেন আপনি, ঠিক কিনা? আল্লাহকে বান্দা নাম না আমার কাম তো তোর, সুবহানাল্লাহ কর। তুই আমার নাম লইছ, তোর কলব পরিষ্কার হয়েছে, তোর কলিপটা পরিষ্কার হলে তুই আমার বন্ধু হয়ে যাবি, সুবহানাল্লাহ। আল্লাহ বলে না, আপনারা সব সময় জিকির করবেন, ঘুমাইতেও জিকির করবেন, উঠতেও জিকির করবেন, সব সময় জিকির করবেন। আল্লাহর নাম নিতে নিতে ঘুমাই যাবেন, জিকির করতে করতে ঘুমাই যাবেন। এই কলবটা যেন আমাদের কলবটা জিন্দা হইয়া কবরে যাই, তাহলে কবরে হাসরে মিজানে বিজলির আকারে পার হয়ে যাবেন, সুবহানাল্লাহ বলেন। কলবটা পরিষ্কার হয়েছে কার? জিকির করছে কার? কলব পরিষ্কার হয়েছে কার? কোরবানি দিয়েছেন কার নামে? গোস্ত হয়েছে কাটা? কেউ কোরবানি দিয়েছেন কার নামে? গোস্ত হয়েছে কাটা? মসজিদে টেহা দিয়েছেন কার নামে? টেহা দিয়েছেন আল্লাহর নামে, কাজ হয়েছে কার? আপনার কাজ হয়েছে কার? টেহা দিয়েছেন কার নামে? কোরবানি দিয়েছেন কার নামে? কাজ হয়েছে কার? গোস্ত হয়ে বলেছেন আপনি, ঠিক কিনা? আল্লাহকে বান্দা নাম না আমার কাম তো তোর, সুবহানাল্লাহ কর। তুই আমার নাম লইছ, তোর কলব পরিষ্কার হয়েছে, তোর কলিপটা পরিষ্কার হলে তুই আমার বন্ধু হয়ে যাবি, সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, যখন তুই আমার বন্ধু হবি, তোর কলবটা পরিষ্কার হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর জন্য রহমতের দুইজন ফেরেশতা পাঠাই দিব, সুবহানাল্লাহ। নন আল্লাহ একমাত্র আল্লাহই, সুবহানাল্লাহ বলেন। সকালে বলবেন তিনবার কুল হুয়াল্লাহ, রাত্রে বলবেন তিনবার কুল হুয়াল্লাহ, তিনবার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি। আমলটা কি কঠিন হয়ে গেছে গা? কঠিন হয়ে গেছে গা? প্রতিদিন এক কোরআন খতম সওয়াব আপনার আমলনামায় হয়ে যাবে, সুবহানাল্লাহ। এটা যদি বিশ্বাস না করেন ঈমান থাকবে না। বিশ্বাস না করলে কি থাকবে না? ঈমান থাকবে না। সকালে ঘুম থেকে উঠটা আপনি কোনো কথা নাই, তিনবার কুল হুয়াল্লাহ পড়বেন, তিনবার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর প্রত্যেকটা কাজে বিসমিল্লাহ বলবেন। আমলটা কি কঠিন হয়ে গেছে গা? এই কাজটা কইরা দেখেন, আমি তো আপনাদের সামনে আছি, 40 দিন পরে কইেন হুজুর এই আমলটা করছি, আমার তো কোনো পরিবর্তন নাই। খোদার কসম আপনি পরিবর্তন হয়ে যাবেন। আল্লাহুম্মা আমিন। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا يا ربنا يا الله ربنا মাফ কইরা দাও এই জীবন। কত গুনাহ করছি মাবুদ তোমার দরবারে। সবাই ডাক দেন আল্লাহ, সবাই ডাক দেন আল্লাহ। কত গুনাহ করছি মাবুদ তোমার দরবারে মাফ কইরা দাও দয়াল নবীর খাতির, আল্লাহ মাফ কইরা দাও দয়াল নবীর খাতির। গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কান্তে মাফ কইরা দাও মাবুদ আল্লাহ এলাহি, মাফ কইরা দাও মাবুদ আল্লাহ। আল্লাহ পৃথিবীর কোন মানুষ তো জানে না আমার গুনার খবর, আমার মায়ে জানে না, আমার বাবা জানে না, আমার স্ত্রী জানে না, ছেলে জানে না, মেয়ে জানে না রে আল্লাহ। যেভাবে আমাদের গুনাহগুলি তুমি গোপনে রাখছো, এই মুহূর্তে গোপনে গোপনে তুমি মাফ করে দাও। হাসরের দিনে গুনাহগার বইলা ডাক দি আল্লাহ কিয়ামতের ময়দানে যদি গুনাহগার বইলা আসামি বানায়া দাও, কাঠগড়ায় যদি দাঁড়া করায়া দাও, আমাদের কি উপায় হবে রে আল্লাহ? আল্লাহ দুনিয়ার গুনাহ দুনিয়াতে মিটায়া দাও, হাসরের দিনে গুনাহগার বইলা আসামি বানায়ো না রে আল্লাহ। হাসরের ময়দানে গুনাহগার বইলা ডাক দিও না, গুনাহগার বইলা তুমি আসামি কইরো না রে আল্লাহ। বিপদে পড়িলে আল্লাহ তুমি উদ্ধার কইরা দিও, নবীজির খাতিরে আল্লাহ মাফ কই। নবীর নামে যদি আদম আলাইহিস সালাম মাফ পাইতে পারে, আমরা কি মাফ পাইতে পারি না রে আল্লাহ? আল্লাহ এই মুহূর্তে আমাদের সকলের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি আমাদের সকলের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ আমাদের সকলের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ এই মুহূর্তে কামিল ওলি বানায় বাড়িতে দাও। জীবনে যত গুনাহ করেছি কানো ধরে আল্লাহ তওবা করি, জীবনে আর নামাজ ছাড়বো না আল্লাহ, জীবনে আর তোমার কথার বাইরে চলবো না। এই মুহূর্তে আমাদেরকে তুমি মাফ করে আল্লাহ নিষ্পাপ বানায় বাড়িতে ফেরত দাও। সাহেব আমার পীর মুর্শিদ আল্লাহ, আল্লাহ জনপুর দরবারে শরীফের আল্লাহ পীর কামেল গালিব হোসেন সিদ্দিকীর মরে ছিল, আল্লাহ আল্লাহর অলিদের হাত ধরেছে, আল্লাহ ওনাকে তুমি মেহেরবানি করে মাফ করে দাও।
আল্লাহ এবারে ঘরে সাজাইয়া সন্তান দিয়া ছেলে মেয়ে নাতি নাত করে রাইখা যা কবরে গেছে। আল্লাহ ওনার স্ত্রীও দুনিয়াতে আছে রে আল্লাহ, উনি তো আজকে কবরে। আল্লাহ ওনার পক্ষ থেকে এলাকার মুরব্বীদেরকে নিয়ে তোমার মাহবুব বান্দা বান্দিদেরকে নিয়ে আমি গুনাহগার ওনার পক্ষ থেকে মাপ চাই, ভিক্ষা চাই। আল্লাহ ওনার কবরটাকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ ওনার জীবন দশায় যত অন্যায় অপরাধ করেছে, জানায় অজানা শিরকি বেদায়াতি প্রকাশ্যে গোপনে সমস্ত গুনাহ তুমি ওনাকে মাফ করে তুমি জান্নাতের মেহমান হিসেবে ওনাকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আলমনগর গ্রামবাসীর উপর তোমার রহমত নাজিল করে দাও। আলমনগরের এলাকার প্রত্যেকটা কবরের আযাব তুমি কিয়ামত পর্যন্ত মাফ করে দাও। আয় আল্লাহ, আমার মতো যারা বাবা হারায় এতিম, আমার মতো যারা মা হারায় এতিম, আমাদের আম্মা আব্বার কবরে তুমি আর আযাব দিও না রে আল্লাহ। আল্লাহ যাদের বাবা নাই, যাদের মা দুনিয়াতে নাই রে আল্লাহ, তার মতো এমন এতিম দুনিয়াতে নাই রে আল্লাহ। আমি কারে ডাকিব মাগো মা বলিয়া, মাই যে আমায় সাইরা গেল জনমের লাগিয়া, আমি কারে ডাকিব, আমি কারে ডাকিব বাবা বাবা বলিয়া, বাবা আমায় সাইরা গেল জনমের লাগিয়া, আমি কারে ডাকিব। কত আদর যত্ন কইরা মাগো পালছো আমারে, দুধ কলা খাওয়ায়া মাগো, দুধ কলা খাওয়ায়া বাবা পালছো আমারে, আমি কারে ডাকিব, আমি কারে ডাকিব বাবা বাবা বলিয়া, বাবা আমায় সাইরা গেল জনমের লাগিয়া, আমি কারে ডাকিব। সকলের আম্মা আব্বার কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ বারেক ব্যাপারী সাহেবের রুহানি ফায়েজ আজকের মাহফিলে নসিব করে দাও। আল্লাহ ছেলে মেয়েদের উপর রহমত নাজিল করে দাও। আল্লাহ তাদেরকে আফত বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করো। আল্লাহ নাতি নাত করো, আত্মীয় স্বজনের উপর রহমত নাজিল করো। আল্লাহ কায়ুম ভাই আল্লাহ বিদেশে চলে যাবে, ওনার ভাইরা যারা বিদেশে থাকে প্রত্যেকের কামারে যদি বরকত বাড়ায় দাও। বাংলাদেশ থেকে যতটা ছেলে আল্লাহ বিদেশে আছে, সাত সমুদ্র 13 নদী পাড়ি দিয়া প্রত্যেকটা ছেলেকে আল্লাহ তুমি হেফাজত করো। এই দেশের উপর রহমত নাজিল করে দাও। আল্লাহ এই দেশের উপর তোমার খাস রহমত নাজিল করে এই দেশটাকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ আমাদের সকলের উপর রহমত নাজিল করে দাও। আল্লাহ অনেকে রোগে ভুগতেছে, আল্লাহ বিশেষ করে এই গ্রামের মুরব্বী আল্লাহ লিল মিয়া সর্দার সাহেব, তাজু ভাই, জাহাঙ্গীর ভাই, হাজী বাবুল ভাই, বুরহান ভাই সহ আল্লাহ সকলকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ রমজান মাসে জুম্মার দিনে রোজা রাখা অবস্থায় আমাদেরকে তুমি মৃত্যু দিও।
আল্লাহ সামনে মাহে রমজান আসতেছে, আমাদেরকে সিয়াম সাধনা করার তৌফিক দান করে দাও। আল্লাহ যেদিন মরে যাব এর আগে সোনার মক্কা মদিনা না দেখাইয়া একটা মানুষের গায়ে তুমি কাফনের কাফন দিও না। আল্লাহ নবীজিরে না দেখাইয়া মরণ দি, আল্লাহ নূরের নবী না দেখাইয়া মরণ দি। আল্লাহ যেদিন তুমি আজরাইল পাঠাইবা মওত নিদানে নবীজির চেহারা মোবারক সামনে হাজির করাইয়া আমাদের দিলে আর জবানে তুমি পড়াইয়া দিও মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।